প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA second semester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ব্যাবিলনের সম্রাট হামুরাবির কৃতিত্ব আলোচনা করো অথবা রাজা হামুরাবির আইন সংহিতা সম্পর্কে একটি টীকা লেখো। ব্যাবিলনীয় সভ্যতায় রাজা হামুরাবি ছিলেন বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যক্তি। তিনি ছিলেন আমোরাইট নামক সেমেটিক জাতির বংশধর। হামুরাবির পিতা ছিলেন আমোরাইট রাজবংশের পঞ্চম সম্রাট সিন মুবাল্লি। পিতার মৃত্যুর পর 1792 খ্রিস্টাব্দে হামুরাবি ব্যাবিলন নগর রাষ্ট্রের সিংহাসনে বসেন। এই নগর রাষ্ট্রের ষষ্ঠ রাজা হিসাবে যখন হামুরাবি দায়িত্ব নেন, তখন ব্যাবিলন ছিল একটি ছোট্ট দেশ। মেসোপটেমিয়া অঞ্চলে এরকম আরও অনেক ছোট ছোট নগর রাষ্ট্র ছিল, আর সকল নগর রাষ্ট্রগুলির নিজেদের মধ্যে লড়াই লেগে থাকত। সামসি আদাদ, লারসা, এসনুনা আর এলামের মতো আরও কয়েকটি শক্তিশালী প্রতিবেশী রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে জিতে প্রকৃতপক্ষে হামুরাবি ব্যাবিলনিয়ান নগররাষ্ট্রকে ব্যাবিলনিয়ান সাম্রাজ্যে রূপান্তরিত করেছিলেন। সেই অর্থে তাকেই বলা যায় ব্যাবিলনিয়ান সাম্রাজ্যের প্রথম সম্রাট। ব্যাবিলনের শ্রেষ্ঠ সম্রাট হামুরাবি একটি সুষ্ঠু, মানবাধিকার সম্পন্ন ও সত্যনিষ্ঠার ওপর প্রতিষ্ঠিত আইন প্রণয়ন করে বিশ্ব সভ্যতার ইতিহাসে এক অনবদ্য অবদান রাখেন। হামুরাবি আইন। সম্রাট হামুরাবি শুধু বিরাট সাম্রাজ্যের অধিকারীই ছিলেন না, তার সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে স্থানীয় রীতিনীতি ও আইন কানুনের পরিবর্তে সর্বজন স্বীকৃত বিধিবদ্ধ আইন সংকলন ও প্রণয়ন। প্রায় 400 বছর আগে হামুরাবি নাম্নু সুমেরীয় রাজা লিবিট ইস্তার একটি আইন সংকলন করেন। তিনি ব্যাবিলনের লিখিত আইনের সংকলন ছাড়াও অনেক নতুন আইন সংযোজন করেন। তবে তিনি কোনো নতুন আইন তৈরি করেননি। আইন সংগ্রহ করে সেগুলিকে সংকলন এবং এর ভিত্তিতে বিচার সম্পন্ন করা ছিল তার কৃতিত্ব। 282টি আইন নানান ব্যবসা, বাণিজ্য, বিবাহ, পরিবার, সম্পত্তি, বৃত্তিধারী লোকদের পারিশ্রমিক এবং দায়িত্ব ভাড়ার হার, দাস এবং ক্রয় বিক্রয় সহ যাবতীয় দিক সন্নিবেশ করা হয়েছে। মিথ্যা মামলা ও মিথ্যা সাক্ষীকে বড় অপরাধ হিসেবে মনে করা হতো। কোনো ব্যক্তি কারোর বিরুদ্ধে হত্যার অভিযোগ আনলে এবং তা প্রমাণ করতে না পারলে তবে অভিযুক্ত ব্যক্তির মৃত্যুদণ্ড হবে। নারী জাতির মর্যাদা বৃদ্ধিতে হামুরাবি কয়েকটি পদক্ষেপ নিলেও যদি সে স্বামীর বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ করত এবং তার প্রমাণ করতে না পারত, তবে স্ত্রীকে জলে ডুবিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তাছাড়া যদি কোনো ব্যক্তি মহিলাদের অধিকারে হস্তক্ষেপ করত, তবে সে আদালতে শরণাপন্ন হতে পারতেন।
ঋণ ও সুদের আইন সরকারিভাবে নির্ধারিত ছিল। ঋণী ব্যক্তি তার ঋণ বস্তু বা দ্রব্য পরিশোধ করতে পারত। একজন ঋণী ব্যক্তি গ্রেপ্তার হলে সে তার স্ত্রী, সন্তান এবং দাসকে ঋণ শোধের দায়িত্ব দিয়ে যেতে পারত। হামুরাবির আইনে পারিবারিক নিয়মকানুন বিশেষ মর্যাদা লাভ করে। বিয়ে চুক্তির মাধ্যমে সম্পাদিত হতো। ছেলে মেয়ের বিয়ে স্থির করার দায়িত্ব ছিল পিতামাতার। পুরুষের ক্ষেত্রে তালাকপ্রাপ্ত স্ত্রী ও সন্তানদের দায়ভার স্বামীকে নিতে হতো। মেয়েরা বাবা বা স্বামীর সম্পত্তির উত্তরাধিকারী হতো। এইভাবে হামুরাবি পারিবারিক জীবনকে আইনের মাধ্যমে নিয়ন্ত্রণ করত। কৃষি ব্যাবিলনের প্রধান জীবিকা হওয়ায় কৃষিকার্যের নিয়ন্ত্রণে আইন করেন। ভূমি সম্পত্তি ক্রয় বিক্রয় একটি যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠানের মাধ্যমে সম্পাদিত হতো। রাজা নিজস্ব জমি সরকারি উচ্চপদস্থ কর্মচারী, কারিগর, বিশেষ করে সামরিক বাহিনীর লোকদের ভাগ দিতেন। ব্যাবিলনীয় আইন ছিল খুবই কঠোর। সাজাপ্রাপ্ত ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াই ছিল আইনের প্রধান লক্ষ্য। ডাকাতি, চুরি, দাঙ্গা সৃষ্টি, সরকারি দায়িত্বে অবহেলা, অপহরণ, ধর্ষণ, পলাতক দাস, মিথ্যা অভিযোগকারীর ফাঁসি দেওয়া হতো। কারণ হামুরাবি মনে করতেন লঘু অপরাধী একজন অপরাধীর মধ্যে রাষ্ট্রদ্রোহিতার জন্ম দিতে পারে। সম্রাট হামুরাবি ব্যাবিলন সাম্রাজ্যে আইন ও শাসন ব্যবস্থা সংস্কারের পাশাপাশি শিক্ষা ও সংস্কৃতির উন্নতি ঘটান। 1755 খ্রিস্টপূর্বাব্দে সময়কালে শেষ বয়সে হামুরাবি অসুস্থ হয়ে পড়েন এবং তার পুত্র শামসু ইলুনারের হাতে সিংহাসনের দায়িত্ব তুলে দেন এবং 1750 খ্রিস্টপূর্বাব্দে রাজা হামুরাবির মৃত্যু ঘটে। হামুরাবির মৃত্যুর পর যোগ্য শাসকের অভাবে অতি দ্রুত তার সাম্রাজ্য ভেঙে পড়ে। সুতরাং বলা যায়, রাজা হামুরাবির রাজত্বকাল ছিল ব্যাবিলনীয় সাম্রাজ্যের ইতিহাসে স্বর্ণযুগ। পরিশেষে বলা যায় যে হামুরাবি আইনে মানুষের সঠিক নিরাপত্তার কথা বিবেচনা করে তিনি আইন প্রণয়নের বিধান জারি করেন। সমাজকে সুখী, সমৃদ্ধ, শান্তিকামী ও সুশৃঙ্খল হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে এই আইনে। তাই হামুরাবি আইনে বিভিন্ন ত্রুটি থাকা সত্ত্বেও তৎকালীন প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ ছিল।